একটা রাস্ট্র কিভাবে চলবে, তার অর্থনীতি কেমন হবে, তার শাসন ব্যবস্থা কি হবে, তার আদালত কোন আইনে বিচার করবে, এর জবাব হইতে পারে দুইটা। এক, ওই রাষ্ট্রের জনগণ নিজেরাই এসব নিয়মকানুন বানায় নিবে, অথবা দুই, আল্লাহর দেওয়া নিয়ম মোতাবেক চলবে। যদি কোনো দেশের মানুষ নিজেরাই নিয়মকানুন, বিধিবিধান ইত্যাদি বানায় নেয়, তাহলে তারা নিজেরাই বিধাতার আসনে বৈশা পড়ল। ফলে আল্লাহ আর তাদের বিধাতা বা ইলাহ রইলেন না, তাদের বিধাতা হয়ে গেল মানুষ। অন্যদিকে যদি কোনো দেশের মানুষ নিজেরা বিধান না বানায় এই সিদ্ধান্ত নেয় যে আমরা নিজেরা বিধান বানাবো না, আল্লাহ যেসব বিধান দিচ্ছেন সেটা দিয়েই জীবনযাপন করব, আল্লাহ যে কাজের অনুমতি দিচ্ছেন সেটা করব, যেটা নিষেধ করছেন সেটা করব না, এর মানে তারা আল্লাহকে একমাত্র ইলাহ বা বিধানদাতা হিসেবে গ্রহণ করলো। দুঃখজনক বিষয় হলো, বর্তমানে মানুষ নিজেরাই দেশে দেশে সংসদ বসাইয়া এমপি নির্বাচন করে সেই এমপিদেরকে দায়িত্ব দিয়ে রাখছে বিধান রচনা করার জন্য। অর্থাৎ আল্লাহকে তারা বিধানদাতা বা ইলাহ হিসেবে মানছে না, তাদের বিধানদাতা এখন এমপি, মন্ত্রী, জনপ্রতিনিধিরা। আশ্চর্যের বিষয় হলো, মুসলমানরাও সেম কাজটা করতেছে। ভাই, অন্যান্য জাতিগুলোর কাছে তো কুরআন নাই, সরাসরি আল্লাহর বিধান নাই, তাই তারা নিজে